ফাইনাল লুক দিয়ে দিলাম এই গোলাপটার। দেখো এরকম গোলাপ তোমরা যদি বানাতে চাও যে কোনো অনুষ্ঠানে, যে কোনো রিসেপশন পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে, তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো। আমি তোমাদের ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করছি।
কোথায় গেছে তো দাদা? চাপ নাই।
নমস্কার বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ এই যে চুল একটা হেয়ার স্টাইলের ক্লাস চলছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা চুল বাঁধার কাজ চলছে। তো তোমাদেরকে চলো ডিটেলসে দেখাই গোটাটাই। দেখতে পাচ্ছ এখানে গোলাপ ফুলের একটা ডিজাইন হচ্ছে, ডিজাইনটা করা হচ্ছে। তো চলো তোমাদেরকে গোটাটা দেখাবো, আমি দেখানোর চেষ্টাও করবো তোমাদেরকে সুন্দরভাবে। আর এই যে আমাদের মডেল বসে আছে, তোমাদেরকে মডেলটাকে দেখাই, খুব কিউট। ওই চুলটা সরিয়ে একটু দেখাচ্ছি, দেখো এই দেখো চোখ দেখতে পেয়েছ, এই দেখো চোখ ঢেকে নিয়েছে লজ্জাতে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কাজটা। তো তোমরা দেখো, তোমাদেরকে দেখাই গোটা কাজটা কীভাবে করতে হয়। তো তোমাদেরকে নতুন আবার একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি একটা হেয়ার স্টাইলের ওপর ক্লাস, খুব ইউনিক ক্লাসটা। তো ক্লাসটা ইউনিক এই কারণেই, তো তোমাদের চলো একটা সুন্দর একটা গোলাপ ফুলের একটা ডিজাইন তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো তোমাদের কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করি গোলাপটা। দেখতে পাচ্ছ গোলাপটা কত সুন্দর। এবার এটা যখন ফিনিশিং দেবো তারপর তোমরা দেখবে মানে কত সুন্দর হয়েছে এটাকে। আর চলো আমাদের মডেলটাকে দেখাই। একে সদূর আমেরিকা থেকে আনা হয়েছে মডেলটাকে। তো চলো এর চুলটা একটু আমি সরিয়ে দেখাই। দেখতে পাচ্ছ সুন্দর টানা টানা চোখ, দেখতে পেয়েছো? ঠোঁটটা দেখো খুবই সুন্দর। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মডেল। তো চলো গোটা ভিডিওটা তোমাদেরকে আমি শেয়ার করবো এবং তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করবো, এবং তোমরা যারা শিখে নিতে পারবে শিখে নিতে পারো। এর জন্য কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, শুধু জাস্ট একটু এমবি খরচা করলে হবে। এবং ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে তবেই কিন্তু বুঝতে পারবে, কেউ স্কিপ করে যাবে না, স্কিপ করে গেলে কিন্তু বুঝতে পারবে না। আর এই হেয়ার স্টাইলটা তোমরা যে কোনো বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে তোমরা করতে পারো, আর চাইলেই তোমরা এরকম করতে পারো। আর যারা এরকম ধরনের কাজ শিখতে চাও অতি অবশ্যই সাংড়া বাস স্ট্যান্ডে আমাদের অতি অবশ্যই যোগাযোগ করতে পারো, মনমনু লেডিস বিউটি পার্লার একাডেমি পার্লারে। তো চলো তোমাদেরকে গোটাটাই দেখানোর চেষ্টা করছি আমি। তো চলো তোমাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি এবং তোমরা সুন্দরভাবে দেখো।
বন্ধ কর।
ভিডিওটা একটু লং হবে কিন্তু, ঠিক আছে?
মনমোহন এই ভদ্রঘাট বন্ধ কর।
তোমরা অলরেডি কি বুঝতে পারছো কাজটা কীভাবে হচ্ছে বা কীভাবে করা হচ্ছে? তো চলো তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখো তোমরা কাছ থেকে দেখো, হুম এই দেখো, বুঝতে পারছো? বোঝার চেষ্টা করো তোমরা, সুন্দরভাবে বুঝে নাও, শিখে নাও। এভাবে কেউ শেখাবে না, হাতে ধরে তোমাদের শেখানো হচ্ছে। ওই ইউপিনটাকে এভাবে মেরে দেওয়া হলো, বুঝতে পারছো? ওটা বলে ইউপিন, তোমরা সকলেই জানো যারা কাজ করো, আর যারা করো না তারা জানো না। ভালো করে দেখে নাও, তোমাদের দেখাচ্ছি। দেখো চুলটা কীভাবে ঘোরানো হচ্ছে, বুঝতে পারছো? ঘুরিয়ে কীভাবে পাক দেওয়া হলো, দেখো সুন্দরভাবে করা হচ্ছে।
হাতের শেপটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কীভাবে করা হচ্ছে কাজটা। যদিও ফুল ভিডিও কেউ দেয়নি বা দেয় না, তবুও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি যতটা পারছি। তো দেখো আমাদের মডেলটাকে দেখাচ্ছে, মডেলের মাথায় কিন্তু প্রচুর চুল।
আমি তুই চলে গেলি, আমি আবার।
তো ভিডিওটি কিন্তু অনেকটা লং হবে, তো তোমরা কেউ স্কিপ করে যাবে না, ধীরে সুস্থে দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে শেখানো হলো এবং তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি, বুঝতে পারছো তো স্টেপ বাই স্টেপ কীভাবে নেওয়া হচ্ছে, স্টেপ বাই স্টেপ নেওয়া হচ্ছে। তাহলে কিন্তু এই ফুলের মতো পাপড়িটা দাঁড়াবে, গোলাপের যে পাপড়ি হয় সেই পাপড়িটা দাঁড়াবে টোটালটাই। একটা নতুন একটা হেয়ার স্টাইলের ক্লাস দেখাচ্ছি, তো চলো নতুন একটা সুন্দর একটা ইউনিক একটা গোলাপ ফুলের ডিজাইন হেয়ার স্টাইলটা তোমরা দেখতে থাকো।
আর
থাকুক, এটা খুলে নাও।
এটা খুললে যাবে না, এটা খুললে ইয়ে হয়ে যাবে।
ঠিক আছে, ওকে।